আপনি কি জানেন এমন কিছু আইন আছে যেগুলো শুনলেই হাসি পাবে? আজকে আমরা জানব পৃথিবীর দশটি সবচেয়ে আজব আইন যা বাস্তবেই কার্যকর। চলুন শুরু করা যাক। এক, সিঙ্গাপুরে চিউইংগাম নিষিদ্ধ। সিঙ্গাপুরে চিউইংগাম খেতে চান? ভুলেও ট্রাই করবেন না। উনিশশো বিরানব্বই সালে চুইংগাম নিষিদ্ধ করা হয়, কারণ মানুষ যেখানে সেখানে ফেলে রাখত। এখন শুধু চিকিৎসার প্রয়োজনে বিশেষ অনুমতি নিয়ে চুইংগাম চাবানো যায়।
Wow!
দুই, কানাডায় পঁচিশ পয়সার বেশি কয়েন ব্যবহার করা যাবে না। কানাডায় যদি আপনি কোনো কিছু কিনতে যান তাহলে সাবধান, পঁচিশ পয়সার বেশি কয়েন দিয়ে আপনি দশ ডলারের বেশি পেমেন্ট করতে পারবেন না। মানে কেউ যদি পুরো ব্যাগ ভরে কয়েন নিয়ে কিছু কিনতে যায় সেটা আর সম্ভব না।
Oh my god.
তিন, জাপানে বেশি মোটা হওয়া বেআইনি। জাপানে চল্লিশ বছরের বেশি বয়সীদের কোমরের মাপ তেত্রিশ দশমিক পাঁচ ইঞ্চির বেশি হলে সেটা বেআইনি। স্বাস্থ্য সচেতনতার জন্য এই আইন চালু করা হয় যাতে মানুষ ফিট থাকতে পারে।
Wow!
চার, সুইজারল্যান্ডে রাত দশটার পর টয়লেট ফ্লাশ করা নিষেধ। সুইজারল্যান্ডে যদি রাত দশটার পর বাথরুম যান তাহলে সাবধান, কারণ টয়লেট ফ্লাশ করা নাকি শব্দদূষণের কারণে বেআইনি। তাহলে সমাধান কি, কে জানে? পাঁচ, ইতালিতে যদি আপনাকে মোটা দেখায় ফাইন দিতে হবে। ইতালির কিছু শহরে যদি কেউ খুব বেশি মোটা হয় তাহলে তাকে ফাইন দিতে হতে পারে। হেলদি থাকা অবশ্যই ভালো, কিন্তু এটা একটু বেশি কড়া হয়ে গেল, তাই না? ছয়, থাইল্যান্ডে নোটে পা দেওয়া নিষিদ্ধ। থাইল্যান্ডে যদি মাটিতে পড়ে থাকা নোটে ভুল করে পা দিয়ে দেন তাহলে বড় বিপদ, কারণ থাইল্যান্ডের রাজা খুব সম্মানিত ব্যক্তি আর নোটে তার ছবি থাকে, তাই এটি রাজাকে অসম্মান করার শামিল। সাত, যুক্তরাষ্ট্রে নিজে টার্টল খেয়ে ফেললে জরিমানা। যুক্তরাষ্ট্রের কেন্টাকি রাজ্যে যদি কেউ নিজে নিজের পোষা টার্টল খেয়ে ফেলে তাহলে বিশাল জরিমানা গুনতে হবে। মানে নিজের টার্টল, নিজের পেট, কিন্তু আইন বাধা দিচ্ছে। আট, ভেনিজুয়েলায় গাড়ির পেট্রোল পানির থেকেও সস্তা। বিশ্বাস করুন আর না করুন, ভেনিজুয়েলায় গাড়ির পেট্রোল এতটাই সস্তা যে সেটার দাম পানির থেকেও কম। শুনে অবাক লাগছে, তাই না?
Oh my god.
নয়, ফ্রান্সে শূকরের নাম রাখা যাবে না নেপোলিয়ন। ফ্রান্সে যদি আপনি শূকরের নাম নেপোলিয়ন রাখেন তাহলে বড় ধরনের সমস্যা হবে, কারণ নেপোলিয়ন ফ্রান্সের একজন কিংবদন্তি নেতা ছিলেন আর তার নামে শূকরের নাম দেওয়া অসম্মানজনক।
Wow!
দশ, ইন্দোনেশিয়ায় মাস্টারচিপ ছাড়া গাড়ি ধোয়া বেআইনি। ইন্দোনেশিয়ায় আপনি নিজে নিজের গাড়ি ধুতে পারবেন না, এর জন্য মাস্টারচিফ লাইসেন্স থাকা লাগবে, না হলে জরিমানা। পৃথিবীর দশটি সবচেয়ে আজব আইন। আপনার কোনটা সবচেয়ে আজব লাগল কমেন্টে জানান, আর মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।